তো বন্ধুরা চলে এসেছি আজ মন্ডল মাইক সার্ভিসের নতুন 16-র ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে ভিডিও করতে। সামনের রবিবার চেক হবে এইখানেই মাঠে, যেখানে 30 স্পিকারটা আগের বারে চেক হয়েছিল। এই হচ্ছে নতুন 16-র নতুন ছবি, আর এই হচ্ছে চোঙা নতুন স্টাইলে এটা। এই চোঙটা চলবে 2025-এ। দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। সামনে রবিবার 12টার পর থেকে সাউন্ড চেক হবে। যারা যারা চলে আসবে আসবে যারা, খুব ভালোই লাগছে। আমি আছি মন্ডল মাইক সার্ভিসের গোডাউনে। এখানে এসেছিলাম পিকনিকের বক্স দিতে, তারও ভিডিও দেখতে পাবে এরপরই। সব এসেছিলো আমাদের পাড়া থেকে, দেখে নাও। এই যে বক্সগুলো দিয়ে গেছে আমাদের পাড়া থেকে, সব নিয়ে গেছিলো। আমাদের গাড়িতে যেই বক্সটা বাজছিল ওইটা ভাড়া করেছিলাম, battery machine box. Mondal mike service Manipur Hooghly. এই হচ্ছে ঠিকানা আর এই হচ্ছে ফোন নাম্বার যোগাযোগের জন্য। এখানে স্পিকার সার্ভিস হচ্ছে, কয়েল করা হয়। আর এটা হচ্ছে all season set up, 4D set up সব রকম। আর ওইটা হচ্ছে কম্পিটিশানের গোডাউন, ওখানে 16, 30, 24 সবই পেয়ে যাবে। এখানে মেশিন ভাড়া দেওয়া হয়। হ্যাঁ, মেশিনে এলইডি লাইটের ফাংশন নতুন, চোঙেতে এখানে ব্লু, সবুজ, লাল, অডিও আউটপুট লেভেল, আর মেশিনে আছে এলইডি ব্লু লাইট। এটা ফাংশন করা হয়েছে হাজার মেশিনে, দেখতে পাচ্ছ। মন্ডল মাইক সার্ভিসের এই সেটিংটাই থাকবে নতুন 2025-এ।
কেমন মন্ডল মাইক সার্ভিসে এইটা নতুন বক্সে ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে। রবিবার সাউন্ড চেক, আর এটা 24টা এটা হচ্ছে গোডাউন। তো আজকে পিকনিকে মাইক নিয়ে গিয়েছিলাম, দিতে এসছি সব আমাদের পাড়ার ছেলেরাও এই সব এসছে গাড়ি করে। রবিবার সাউন্ড চেক আছে বিকালের পর, এই দুপুরের পর 12টার পর। যারা যারা আসবে চলে আসবে। নতুন 16 সাউন্ড চেক। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। সব স্পিকার সেটিং করা হচ্ছে।